নরেন্দ্র মোদীর সরকার যখন এসেছে ক্ষমতায়, তখন ডলারের দাম ছিল ষাট টাকার কম, আটান্ন প্লাস। এই কয়েক বছরের মধ্যে নব্বইয়ে চলে গেল, দেড় গুণের বেশি, প্রায় থার্টি সেভেন এইট পার্সেন্ট বেড়ে গেল। নরেন্দ্র মোদীর সরকার আসার পর যদি এই ডিভ্যালুয়েশন হয় টাকা, তাহলে সেই অনুযায়ী কি মানুষের উপার্জন, আয় ক্ষমতা বৃদ্ধি করেছে সরকার? যদি না করে থাকে, তাহলে সরকার নিজে গোটা দেশের মানুষের অর্থনীতিকে দুর্বল করে দিয়েছে। এটা না বুঝবার কি আছে? এটা না বুঝবার কি আছে? আমাদের গোটা দেশের যেমন প্রতিদিন ঋণ তার পরিমাণ বাড়ছে দিল্লি সরকারের জন্য, তেমনি যেভাবে আমাদের ডলারের দাম বাড়ছে অথবা টাকার দাম কমছে, এটা অর্থনীতির জন্য দারুণ বড় আঘাত। আর প্রধানমন্ত্রী বলছেন আমরা fifth largest, fourth largest, third largest, গোটা দেশটার অর্থনীতিকে মানে সোবলা করে দিয়েছে প্রধানমন্ত্রী। উনি পারলে উত্তর দিন এই পার্লামেন্টে যে কেন এটা হলো এবং কি করে এটাকে উনি রোধ করবেন। যদি না পারেন তাহলে অযোগ্য এবং অপদার্থ বলেই প্রমাণিত হবে।